গাধা নিরীহ এই প্রাণীটি বিভিন্ন দেশের মানুষের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। কৃষকের বোঝা বহন করে, ক্ষেতের কাজে সহযোগিতা করে, আবার কখনো বাজারে নিয়ে যায় উৎপাদিত পণ্য। নিরীহ এই প্রাণীটির চামড়ার নিচে লুকিয়ে আছে জিলাটিন ই নামের এক মহামূল্যবান উপাদান, যা নিয়ে চীন তৈরি করছে সুস্বাস্থ্য ও যৌবন ধরে রাখার এক দামি ঔষধ। ফলে চীনে এর চাহিদা এখন আকাশচুম্বী। এই ঔষধের নাম ইজিয়াও। চীনের বাজারে ইজিয়াও প্রাচীনকাল থেকেই ব্যবহার করা হচ্ছে। ইজিয়াও প্রস্তুত করার জন্য গাধার চামড়া সিদ্ধ করে একটি জিলাটিন জাতীয় পদার্থ তৈরি করা হয়। এই পদার্থ মূলত ট্যাবলেট, পাউডার বা তরল আকারে বিক্রি হয়। এই ঔষধ যৌবন ধরে রাখা ছাড়াও রক্ত সঞ্চালন বাড়ানো এবং রক্তস্বল্পতা দূর করতে সহায়ক বলে দাবি করা হয়। ত্বকের উজ্জ্বলতা বাড়াতেও বেশ জনপ্রিয়, পাশাপাশি ক্লান্তি দূর করতেও সাহায্য করে। এছাড়াও চীনে এই ঔষধ নারীদের ঋতুস্রাবজনিত সমস্যা কমানোর জন্যও ব্যবহৃত হতে দেখা গেছে। চীনের এই ঔষধের চাহিদা বাড়ার সঙ্গে সঙ্গে বেড়ে গেছে গাধার চুরি। বিশেষ করে আফ্রিকার দেশগুলোতে অবৈধভাবে গাধা শিকার এবং চামড়া পাচারের ঘটনা বাড়ছে। প্রতি বছর সারা বিশ্বে প্রায় উনষাট লাখ গাধা অবৈধভাবে হত্যা করা হচ্ছে এই ঔষধ তৈরিতে। চীনের চাহিদা পূরণে ইথিওপিয়া, তানজানিয়া ও আইভরি কোস্টে গাধা জবাইখানা স্থাপন করা হয়েছিল, কিন্তু স্থানীয় জনগণের বিক্ষোভের কারণে অনেকগুলো বন্ধ করতে হয়েছে। অন্যদিকে পাকিস্তান গাধা উৎপাদনের দিকে মনোযোগ দিয়েছে। চীনের ঐতিহাসিক বন্ধুরাষ্ট্রটি এই বাণিজ্য থেকে বড় আয় করতে চায়। দুই হাজার বিশ সালে গাধার চামড়ার বৈশ্বিক বাজারে আকার দাঁড়িয়েছে সাতশো আশি কোটি মার্কিন ডলার। চীনের কৃষি মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী উনিশশো নব্বই সালে দেশটিতে এক কোটি দশ লাখ গাধা ছিল। এখন এই সংখ্যা নেমে এসেছে মাত্র বিশ লাখে। ফলে চীন নিজেও গাধা উৎপাদনের দিকে নজর দিচ্ছে। অন্যদিকে আফ্রিকার বিভিন্ন দেশ এবং ব্রাজিলের সরকার গাধার চামড়া বাণিজ্য নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছে, কেননা দেশগুলোতে দ্রুত হারে গাধার সংখ্যা কমতে শুরু করেছে, যা স্থানীয়দের কৃষি ও পরিবহনে ব্যাপক বিঘ্ন ঘটাচ্ছে। পরিবেশবাদী সংগঠনগুলো ইজিয়াও উৎপাদনকে নিষ্ঠুর এবং অনৈতিক বলে সমালোচনা করেছে। তারা এই প্রক্রিয়ায় গাধার জীবন ধ্বংস করার পাশাপাশি গ্রামীণ অর্থনীতিতে বিরূপ প্রভাব পড়ার বিষয়টিও তুলে ধরেছে। Ashanur Rahman Mithu, Bangla Affairs news desk.